শাকিব খান থাকতো, সুপারস্টার মধ্যে শাকিব খান খেলার মাঠে থাকতো, জিনিসটা আরো একটু সুন্দর হতো, সবাই একটা বন্ডিংটা ভালো হতো, ওনাকে পাচ্ছি না, সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে প্রশ্ন, কি বলবেন?
হুম, হুম। না, উনি আসলে অনেক বড় একজন সেলিব্রিটি এবং উনি বাংলাদেশকে আ শাকিব খান অবশ্যই বাংলাদেশের একজন অনেক বড় সেলিব্রিটি।
নাম নাম নিয়ে বলি।
উনি মাঠে থাকলে হয়তো সবাই আরো এক্সাইটেড হতো বা সবাই আরো মজা নিয়ে খেলতো, যেহেতু উনি ওনার শুটিং এর জন্য, এবং উনি শুটিংটা কিন্তু আলটিমেটলি আমাদের জন্যই করছে, জনতার জন্যই করছে। সো সেও কিন্তু একদিক থেকে কাজ করছে। সো হ্যাঁ, সে থাকলে মাঠে হয়তো আরো ভালো হতো।
এর আগে আমরা একটা খেলাতে দেখেছি শাকিব ভাই বিভিন্ন খেলায় মুভ করেছে, সেলি তারকাদের খেলা, ভালো বোলিং করে, ভালো ব্যাটিং করে, সেই জিনিসটা যদি আপনার কাছে প্রশ্ন, কি বলবেন?
আমি আসলে তার খেলা দেখিনি, আমি মুভিতে হয়তো টুকটাক তার খেলার শুটিং দেখেছি। সো আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না সে কতটা ভালো খেলে।
আচ্ছা, তার সাথে কিন্তু মেহজাবিন আপু আছে। কেমন আছেন? আজকে আপনার ফার্স্ট টাইম খেলা, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আজকে আমাদের সিসিটির ফার্স্ট ম্যাচ এবং খুবই এক্সাইটেড। এতদিন প্র্যাকটিসের পর আসলে আমাদের স্টেডিয়ামে খেলা হচ্ছে এবং প্রপার রুলস রেগুলেশন মেনটেন করে খেলাটা হচ্ছে। সো অনেক এক্সাইটেড।
আপনি কি আশাবাদী যে কাপ আপনাদের হাতে যাবে? আপনাদের আপনাদের
অবশ্যই আশাবাদী না, আমি একদম শিওর যে ইনশাআল্লাহ আমাদের হচ্ছে কাপ আসবে। আমাদের ছেলেরা অনেক ভালো খেলে এবং মেয়েরাও এনাফ স্ট্রং কাপ জেতার জন্য, এবং আমাদের ম্যাক্সিমাম চিরাঙ্গা, সো চিরাঙ্গা অলওয়েজ জিতে।
আমি দেখেছি যে আপনাদের মেয়েদের ভিতরে অনেক সুন্দর সুন্দর খেলোয়াড় আছে মেয়েরা, যে ভালো বোলিংয়েও ভালো, ব্যাটিংয়েও ভালো, সব দিক দিয়ে ফার্স্ট আমি দেখেছি।
হুম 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 হুম।
সেই জিনিসটা কেমন ভালো লাগে?
সেটা তো অবশ্যই নিজের দলের প্লেয়াররা আসলে ভালো খেললে নিজেরও ভালো লাগে, নিজেও ইন্সপায়ার হওয়া যায়। এবং আমি খুবই লাকি এই টিমে পড়ে অ্যাকচুয়ালি, কারণ আমাদের টিমের প্রত্যেকটা প্লেয়ার আসলে অনেক ভালো খেলে।
এই যে আপনাদের অলওয়েজ কিন্তু আজকে থেকে যে খেলাটা শুরু হচ্ছে, সবাই খেলা দেখবে, সবাই স্ক্রিনে দেখবে, সেই জিনিসটা কেমন লাগবে?
খুবই মজা লাগবে আসলে। আর নর্মালি আমাদের কাজের জিনিসগুলো স্ক্রিনে যাওয়া আর অ্যাজ এ প্লেয়ার বা অ্যাজ এ ক্রিকেট খেলার সময় স্ক্রিনে যাওয়াটা খুবই ডিফারেন্ট, খুবই <laughs> সো খুব এক্সাইটেড লাগছে, খুব ভালো লাগছে যে আসলে এতদিন পর আমাদের ফাইনালি আমাদের খেলাটা যাচ্ছে।
এই যে কোনো সময় খেলা দেখেছেন অথবা টিকিটের ভিতরে কোন কার খেলা দেখা হয়?
আমি অনেকবার মাঠে এসে আসলে খেলা দেখেছি, বাট মাঠে এসে খেলা দেখাটা আর মাঠে খেলাটা একদমই ডিফারেন্ট। আসলে মাঠে খেলাটা এক ধরনের প্রেশার কাজ করে, এক ধরনের এক্সাইটমেন্ট কাজ করে। আর যেহেতু আমরা কেউ প্রফেশনাল প্লেয়ার না, সো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আরও বেশি আমরা এক্সাইটেড এবং আরও বেশি আশাবাদী খেলা নিয়ে।
আরেকটু আরেকটা প্রশ্ন করবো যে আপনার সাথে তো যদি শাকিব খান থাকতো অথবা অপু বিশ্বাস, বুবলি সবাই একসাথে তারকা থাকতো, তাহলে জিনিসটা কেমনভাবে এনজয় করতেন?
আমাদের এখানে কিন্তু অনেক তারকা আছে, এখানে আমাদের তারকার কোনো কমতি নেই, এখানে তারকার ছড়াছড়ি। সো আমি ইন্ডিভিজুয়ালি কাউকে আসলে এক্সপেক্ট করতেছি না, কারণ হচ্ছে যারা আসলে সময় পায়নি, যারা স্কেডিউল দিতে পারেনি, তারা হয়তো খেলেনি, বাট এখানে আমাদের তারকা ছড়াছড়ি। আমি নিজেও একজন তারকা, হয়তো অনেক বড় তারকা না, বাট এখানে আসলে তারকা ছড়াছড়ি।
অনেকেই বলছে যে এই টিকিট মাঠে তো যে শাকিব খেলার মাঝে অনেক তারকা আছে, কিন্তু বেশ অনেক তারকা দেখছি, সেই জিনিসটা কেমনভাবে দেখবেন?
হুম হুম।
আসলে আমাদের সিসিটা তো অ্যারেঞ্জ করাই এই জন্য যে হচ্ছে অনেক তারকা থাকবে, সবাই ফান নিয়ে খেলবে, একটা ফান এক্সপেরিয়েন্স হবে, এন্টারটেনমেন্টে সবাই খেলছে কিন্তু মানুষকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। সো সেই জায়গা থেকে আসলেই খুব মজা লাগছে। আর আমরা কিন্তু আসলে কেউ এখানে প্রপারলি ওভাবে কেউ প্লেয়ার না, সবাই খেলতে এসেছি, সবাই মজা করতে এসেছি।
দর্শকের জন্য কি বার্তা থাকবে আপনার?
দর্শকের জন্য আমি সবাইকে বলেছি, এখনও বলছি, এটাই বার্তা থাকবে যে আমাদেরকে জাজ না করার জন্য। আমরা কেউ প্রফেশনাল প্লেয়ার না, আমরা জাস্ট কয়েকদিনের প্র্যাকটিসে আমরা ট্রাই করেছি আসলে ব্যাটিং বোলিংটা করার বা শেখার। সো সবাই just as a fun game হিসেবে যাতে খেলাটা দেখে।
কতটুকু আমরা কিছু খেলা দেখেছি আপনার 6 মারছেন, আর এদিক দিয়ে আপনার 4 মারছেন, সবাই।